শিক্ষার্থী বন্ধুরা, এই ছোট্ট ভিডিও থেকে আপনারা শিখে যাবেন কিভাবে দশমিক থেকে ভগ্নাংশে নেওয়া যায়, কিভাবে ভগ্নাংশ দেওয়া থাকলে শতকরা বের করতে পারবেন, বা শতকরা দেওয়া থাকলে ভগ্নাংশ কি হবে, ভগ্নাংশ দেওয়া থাকলে দশমিক। মানে এখানে দেখেন মোট পাঁচটা টার্ম রয়েছে, পাঁচটা থেকে এর রূপান্তর, একটা থেকে আরেকটা যাওয়া এবং আরেকটা ফিরে আসা, এগুলো আমরা দেখাবো। তাহলে ধরে নেই শুরুতে একটি দশমিক সংখ্যা 0.25, এই দশমিকটা কিভাবে আমরা ভগ্নাংশে নিব। আচ্ছা, দশমিক সংখ্যাকে ভগ্নাংশে নিতে হলে যেটা করবেন, আমরা জানেন যে ভগ্নাংশের এরকম একটা দাগ তো আপনাকে দিতে হবে, প্রথমে দিলাম। তারপর যেটা করব, এই যে দশমিক চিন্তা করেন, দশমিকের জন্য মনে করেন যে আমি 1 দিলাম, তারপর দশমিকের পরে কয় ঘর, দুই ঘরের জন্য দুটা শূন্য দিলাম। তারপরে দশমিক ছাড়া যে সংখ্যাটা আছে এটা কত, 25, 25 উপরে লিখে ফেললাম, শেষ। তার মানে দশমিক সংখ্যাকে আমি ভগ্নাংশে নিয়ে গেলাম 100 ভাগের 25। আচ্ছা, এখন এই ভগ্নাংশের সংখ্যাটা দেওয়া থাকলে এটা শতকরা কত হবে খেয়াল করেন যে নিচে যদি কোনো সংখ্যার 100 থাকে, উপরে যা থাকে সেটাই হচ্ছে শতকরা। তার মানে নিচে 100 আছে, উপরে 25 আছে, তার মানে এটা হচ্ছে 25%, 25%। খেয়াল করেন যদি এরকম থাকতো নিচে 100 উপরে x, তার মানে এটা মানে হচ্ছে x%। কথাটা বুঝতে পেরেছেন কিনা? যে নিচে 100 থাকলে উপরে যা থাকবে সেটাই পার্সেন্ট। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এখন আসেন আমরা আবার ব্যাকওয়ার্ড আসি, পেছনের দিকে, যে 25% যদি দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে ভগ্নাংশে নিব। তার মানে আমরা কি করব, 25% দেওয়া থাকলে এই যে 25টাকে যেটা পার্সেন্ট এটাকে উপরে লিখবো আর পার্সেন্টের জন্য নিচে 100 দিব, শেষ। মনে করেন যে আমি বললাম যে আপনাকে যে 15%, হ্যাঁ, তো এটাকে যদি আমি ভগ্নাংশে নিতে চাই কি করব, নিচে 100 দিব উপরে 15 দিব, বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে আসেন যদি আপনি পার্সেন্ট থেকে সরাসরি দশমিকে আসতে চান, যে সরাসরি আমি দশমিকে আসবো, খেয়াল করেন 25% এটা মূলে কি ছিল দশমিক, 0.25, তার মানে কোনো সংখ্যা যদি শতকরা থাকে এটাকে যদি আমি সরাসরি দশমিকে বলতে চাই জাস্ট দুই ঘর বামে এনে দশমিক দিব, তার মানে এখানে দশমিক দিলে হয়ে যাচ্ছে। তার মানে আমি যদি বলি যে 15%, 15% দশমিকে কত হবে, তার মানে 0.15, তার মানে দুই ঘর বামে এনে দশমিক দিলেই কিন্তু দশমিক সংখ্যা পেয়ে যাচ্ছি। বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? এরপর আসেন যে অনুপাত কিভাবে বের করব, অনুপাত। আচ্ছা, এটা দেখেন যে আমার দেওয়া আছে 100 ভাগের 25, তাহলে এটাকে আমি কাটাকাটি করি, তাহলে 25 কাটলে এটা 1, 25 কাটলে এটা 4, তার মানে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে কত, এই যে 4 ভাগের 1। আচ্ছা, এই ভগ্নাংশ এটা হচ্ছে আমার লব, এটা হচ্ছে হর। অনুপাত লেখার সময় লবটা হবে আগে, তারপরে হচ্ছে হর হবে, তার মানে 1:4, 1:4। আচ্ছা, এই অনুপাত থেকে আমি কিভাবে শতকরা যেতে পারি? সেম অনুপাত থেকে যদি আপনি শতকরা যেতে চান তাহলে এটাকে সিম্পলি অনুপাতটাকে প্রথমে ভগ্নাংশে নিয়ে নেবেন, ভগ্নাংশে নিয়ে নেবেন। তারপরে দেখেন আমাদের শতকরার জন্য নিচে 100 করতে হবে, নিচে 100 করতে হবে, ঠিক আছে? তার মানে আমি শতকরা চিহ্নের জন্য আমি এই যে 1/100 রাখলাম। আচ্ছা, খেয়াল করেন তো এখানে তো এই যে আসল ভগ্নাংশের তো নিচে 100 ছিল না, আমি অতিরিক্ত দিয়েছি। এই অতিরিক্তটাকে ভ্যানিশ করার জন্য এখানে আমি একটা 100 গুণ আকারে লিখতে পারি। তাহলে এই 100 100 কাটাকাটি মানে যদি চলে যায় তাহলে আলটিমেট আমার 4 ভাগের 1 থাকে। আচ্ছা, তার মানে আমি এই এতটুকু রেখে দিলাম আমার শতকরা চিহ্নের জন্য, এই যে এটা। আর এটাকে যদি আমি কাটাকাটি করি তাহলে হচ্ছে এই 4 দিয়ে যদি 100কে কাটি 25 হচ্ছে, তার মানে আমার চলে আসলো এতটুকুর জন্য 25 আর এতটুকুর জন্য পার্সেন্ট, তার মানে এইটা মানে 25%। প্রিয় শিক্ষার্থীরা, বের করে ফেললাম। তো আশা করি আপনারা এই যে পাঁচটা শব্দ রয়েছে এদের গাণিতিক ব্যাখ্যাগুলো বুঝতে পেরেছেন এবং একটা থেকে আরেকটায় রূপান্তর খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। আর যদি আপনি শিক্ষার্থী না হন, আপনি অভিভাবক হয়ে থাকেন, শেয়ার করে ভিডিওটি আপনার সন্তানকে, আপনার প্রিয়জনকে দিতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে পেজে ফলো দিয়ে রাখুন, আর যদি কোর্স করতে চান ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।